तो चुनाव आयोग जो कि एक एक मतदाता को ढूंढ कर उसका वोट डलवाता है। अरुणाचल प्रदेश का एक गांव है मालेगांव, जहां सिर्फ एक मतदाता बहन के लिए पूरा चुनाव आयोग दो दिन तक ट्रैकिंग करके जाता है और उनका वोट लेके आता है। वही चुनाव आयोग जो गिर फॉरेस्ट के पीछे एक महंत हैं, उनके लिए डेढ़ दिन की ट्रैकिंग करने जाता है।
তবু চিরকালই বিরোধীদের নিশানায় থাকতে হয় নির্বাচন কমিশনকে। ভোটার পরিচয়পত্র চালু করতে গিয়ে যেভাবে সমালোচনার মুখে পড়েছিলেন টি এন সেশন, এবার ভোটার তালিকার সার্বিক সংশোধন করতে গিয়ে সেভাবেই বিরোধীদের আক্রমণের মুখে জ্ঞানেশ কুমার। ভোট চুরির অভিযোগেও বিদ্ধ নির্বাচন কমিশন। এত বিতর্কের মধ্যেও বিহারের ভোটার তালিকা থেকে কমিশন বাদ দিয়েছে পঁয়ষট্টি লক্ষেরও বেশি নাম। লক্ষ লক্ষ মৃত, লক্ষ লক্ষ চলে গিয়েছেন বিহার ছেড়ে, লক্ষ লক্ষ ভুয়ো ভোটার ছিল বাংলাদেশ, নেপালের নাগরিকদের নাম বাদ গিয়েছে সব। বিহারের খসড়া ভোটার তালিকায় প্রায় তিন লক্ষ ভোটারের ঠিকানায় বাড়ির নম্বর লেখা হয়েছে শূন্য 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 বা শূন্য শূন্য শূন্য। কেন? নির্বাচন কমিশনকে নিয়ে মশকরা করছিল বিরোধীরা। রবিবারই জবাব দিয়েছিলেন জ্ঞানেশ কুমার।
कई लोगों के पास घर नहीं होता, लेकिन उसका नाम भी मतदाता सूची में होता है। और उसका पता क्या दिया जाता है? उसका पता वो जगह दी जाती है जहां वो व्यक्ति रात को सोने आता है, कई बार सड़क के किनारे, कई बार पुल के नीचे, या कई बार लैंप पोस्ट के किनारे।
এরকম নির্মম সত্যটা শোনার পরও কি হুঁশ ফেরেনি রাজনীতিকদের? মঙ্গলবার প্রিয়াঙ্কা গান্ধীর মুখে কেন ফের একই প্রশ্ন?
सौ सौ लोग जीरो एड्रेस पे क्यों हैं? इतने सारे लोग इकट्ठे एक एड्रेस में कैसे हैं? ये सब चीज़ें, जितने भी सवाल उठाए हैं राहुल जी ने, उनका जवाब दें। जवाब दे नहीं पा रहे हैं, इसलिए पहले तो नेहरू जी की बात करेंगे, इंदिरा जी की बात करेंगे, एफिडेविट की बात करेंगे, शपथ की बात करेंगे। जो मुद्दे उठाए हैं उनका जवाब दें ना।
স্বাধীনতার পর আট দশক কাটতে চলেছে। এদেশের বহু মানুষ এখনো রাত কাটান কখনো রাস্তার ধারে, কখনো ব্রিজের নিচে, কখনো বা ল্যাম্পপোস্টের পাশে। কোটি কোটি বাড়ির কোনো নম্বরই নেই। এরা এদেশের নাগরিক, কিন্তু দেবেন কোন ঠিকানা? এই ভোটারদের জন্য একটি কল্পিত বাড়ির নম্বর দেওয়ার নির্দেশ দেয় নির্বাচন কমিশন। তাই উঠে এসেছে কঠোর বাস্তব সত্যটা। এবার আমরা পার করলাম উনআশিতম স্বাধীনতা দিবস। এর মধ্যে প্রায় চুয়ান্ন বছর এদেশের শাসন ক্ষমতায় ছিল কংগ্রেস। তিন দফায় ছ বছর শাসন ক্ষমতায় ছিল কংগ্রেস বিরোধী, বিজেপি বিরোধীরা, সঙ্গে বামপন্থীরা। আর চার দফায় সতেরো বছরের বিজেপির শাসন।
এখনও এদেশের লক্ষ লক্ষ মানুষের মাথার ওপর ছাদ না থাকার দায় কিভাবে এড়াতে পারেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা? দায় কি এড়াতে পারে নানা সময়ে সরকারে থেকে বা না থেকে ক্ষমতা ভোগ করা বামপন্থীরা বা আঞ্চলিক দলগুলো? খানিক হলেও দায় নিতেই হবে বিজেপিকেও। মুখ্য নির্বাচন কমিশনার যে বাস্তব সত্যটা তুলে ধরেছেন হাটের মাঝে, তাতে কি লজ্জা পাওয়ার কথা না ক্ষমতা ভোগ করা রাজনীতিকদের? দায় যাদের, দায়িত্ব পালন করেননি যারা, তারাই আবার কাঠগড়ায় তোলে নির্বাচন কমিশনকে। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ। Calcutta news.